ঢাকাই সিনেমার ইতিহাসে ৯০-এর দশক মানেই শাবনূর। নন্দিত এই অভিনেত্রীর জন্মদিন আজ ১৭ই ডিসেম্বর। কোটি দর্শকের হৃদয়ে নায়িকা শাবনূর বেশ কয়েক বছর ধরে অভিনয় থেকে দূরে থাকলেও তার জনপ্রিয়তা একটুও ভাটা পড়েনি। ১৯৭৯ সালে ১৭ই ডিসেম্বর যশোরে জন্মগ্রহণ করেন তিনি। শাবনূরের প্রকৃত নাম নূপুর। পরিচালক এহতেশামুলের হাত ধরে চাঁদনি রাতে চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় তার অভিষেক ঘটে। সিনেমাটি মুক্তি পায় ১৯৯৩ সালের ১৫ই অক্টোবর। পরবর্তীতে ১৯৯৪ সালে জহিরুল হক পরিচালিত তুমি আমার চলচ্চিত্রের মাধ্যমে তিনি নিয়মিত অভিনয়ে যুক্ত হন। তিনি বলেন, আল্লাহর রহমতে চলচ্চিত্রে এখনও সম্মান নিয়ে আছি। আমার অভিনয় জীবনের প্রতিটি মানুষের কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ করে আমার বোন ঝুমুরের কথা না বললেই নয়। সবার সহযোগিতাতেই আমি আজকের শাবনূর। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে স্থানীয়ভাবে বসবাস করছেন এই জনপ্রিয় অভিনেত্রী। সেখানে তিনি ছেলে আইজান, মা, ভাই ও বোনদের সঙ্গে সময় কাটাচ্ছেন। VOD Bangla news desk.